কোটা সংস্কার আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলার ঘটনায় উত্তেজনা বিরাজ করছে সারা দেশে। হামলায় কয়েক শতাধিক সাধারণ শিক্ষার্থী আহত হয়েছেন। এছাড়া মৃত্যুও হয়েছে কয়েকজনের। এই ঘটনায় এখন সোশ্যাল মিডিয়া সহ সব মাধ্যমে তোলপাড় চলছে। শোবিজের অনেক তারকাই কথা বলেছেন এ বিষয় নিয়ে। চিত্রনায়িকা পরীমনি, পূজা চেরি, শবনম বুবলি, চিত্রনায়ক সিয়াম আহমেদ, আর এস ফাহিম সহ আরও অনেকে তাদের মতামত জানিয়েছেন। এবার কোটা সংস্কার আন্দোলন নিয়ে কথা বললেন ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক শাকিব খান। বুধবার দুপুর সোয়া দুইটায় ফেসবুক ভেরিফাইড পেজে এক স্ট্যাটাসে নিজের মতামত জানান তিনি। এ নায়ক চলমান সংকটে প্রাণহানির কথা উল্লেখ করে লেখেন, আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না, কারো মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। আপনারা যারা অভিভাবক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ রইল, এখনই আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে এই সংকটের যৌক্তিক সমাধান বের করুন। সব ধরনের সংঘাতের সমাপ্তি চাই। তবে শাকিব খানের এমন মন্তব্য নিয়েও রয়েছে নানা আলোচনা সমালোচনা। কেউ কেউ বলছেন কেউ কেউ বলছেন উনি সরকারকে কিছু না বলে গার্ডিয়ানদেরকে অনুরোধ করেছেন, যা এক প্রকার ছাত্র আন্দোলনের বিপরীতমুখী কথারই মতো। অন্য আরেকটি গ্রুপ বলছে উনি ঠিক কথাই বলেছেন, ছাত্রদের পক্ষেই বলছেন। প্রসঙ্গত, গত দু সপ্তাহ ধরে সরকারি চাকরিতে প্রবেশে কোটা প্রথা সংস্কারের দাবিতে আন্দোলন করে আসছেন। প্রসঙ্গত, গত দু সপ্তাহ ধরে সরকারি চাকরিতে প্রবেশে কোটা প্রথা সংস্কারের দাবিতে আন্দোলন করে আসছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা।